আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমার বাগানের অপরাজিতার একটুখানি সৌন্দর্য দেখাতে চলে এসেছি। হঠাৎ করে আল্লাহ প্রদত্ত কিছু জিনিস জীবনে আসে, আমার এই বাগানের অপরাজিতাটাও ঠিক একই। আসলে আমি অপরাজিতার কোনো গাছ কিনিনি কিংবা কোনো কিছু না, এটা উপরে কেউ একজন লাগানো ছিল, তার গাছের সিম এসে, অপরাজিতার যেই সিমটা সেটা এসে আমার টবে পড়েছে, সেখান থেকে হয়েছে। বেশ কিছু নতুন নতুন জিনিস দেখাচ্ছি, যেমন একটা গোলাপের কলি, কয়েকটা মিষ্টি কুমড়োর ফুল এবং সেই সাথে অপরাজিতার কলি। আমার বাগানে দু চারটা যা ফুল ফোটে সব কিছুই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে, কারণ আমার বাগানটা অত্যন্ত ছোট, চাইলেও বড় পরিসরে করার সেই ক্ষমতা আমার নেই। ভাড়া বাসায় এর থেকে বড় বাগান করতে চাওয়াটা অপরাধ। ছাদে দিতে চেয়েছি কিছু গাছ, দেখা যাক কি করি, কিভাবে করি। আর এই যে দেখুন কত মরিচের চারা, কারো লাগলে আওয়াজ দিবেন। আর ওই পাশে কিন্তু আমার ধনিয়া গাছগুলো উঠে গিয়েছে। এটা ওই যে বিলাতি ধনিয়া আছে না, সেটা। এই পাশের বারান্দায় দেখুন, এখানেও একটা অপরাজিতা গাছ, আর এটার কালার কি জানেন? সাদা। আল্লাহ আমাকে দুই বারান্দায় দুটো অপরাজিতা গাছের চারা দিয়েছে, যেটার কোনোটাই আমি কিনে আনিনি কিংবা যেটার কোনো বীজই আমি লাগাইনি। এটা একে একাই উঠেছে এবং সেখান থেকেই ফুল এসেছে। কারো কুমড়া গাছের চারা লাগলে আওয়াজ দিবেন, কুমড়া গাছ আর মরিচ গাছের চারা ফ্রি বিলিয়ে দিব। আরেকজন চলে এসেছে এগুলোর মাথা মুড়ে চাবিয়ে খেতে, ভীষণ দুষ্টামি করে। এবার বেলি ফুল গাছ আমাকে খুব বেশি একটা বেলি ফুল দিল না, ভীষণ ফাঁকিবাজি করেছে। সেটা বট গাছের মতন খালি বড়ই হয়ে যাচ্ছে আর বড়ই হয়ে যাচ্ছে। ভাবছি একটু ছেটে ছুটে দিব। আজকে একদম এলোমেলো একটা বাসাকে কিভাবে একা হাতে গোছাচ্ছি, কিভাবে সব কিছু ঠিকঠাক করছি, সে অংশটাই আপনাদের কাছে তুলে ধরব। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই তো দেখলেন আমার লণ্ডভণ্ড রুম, বিছানার চাদর সরিয়ে ফেলেছি। এই যে ডাইনিংয়ের অবস্থা, সবাই খেয়ে দিয়ে বের হয়ে গেছে, একদম এলোমেলো র ফুটেজ দেখাচ্ছি। ড্রয়িং রুমের অবস্থা একদম পুরো লণ্ডভণ্ড, আমারই জিনিসপত্র উল্টাপাল্টা হয়ে পড়ে আছে, একেবারে মানে যাকে বলা যায় বিচ্ছিরি যাচ্ছে তাই অবস্থা। আমি এই ঘরের এই র ফুটেজগুলো এজন্যই দেখাচ্ছি, অনেকেই ভাবেন আমরা সাজানো গোছানো রুমকেই আবার গোছাই, তারপর একটুখানি দেখাই। ব্যাপারটা তা না, আমাদের বাসাও এলোমেলো হয়, আমাদের বাসাও অনেক বেশি নোংরা হয়ে থাকে, সেগুলোই আমরা ধীরে ধীরে গোছাই আর একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করি।
আজ সকাল সকাল খবর পেয়েছি খালা আসবে না, তাই অপেক্ষা করে না থেকে নিজে হাতে কাজ করা শুরু করে দিয়েছি। দুই মেয়ে দুই পাশে পড়তে চলে গিয়েছে আর আমি আমার মতন। ওই যে দেখলেন না কাপড়, সাহেব কাপড় ফেলে রেখে গিয়েছে, ধুতে হবে সেই জন্য। সিঙ্কের অবস্থা এই, যেহেতু খাবার দাবার শেষ করেছি, ব্রেকফাস্ট শেষ, কাজে রান্নাঘরেও আমাকে মোটামুটি কাজ করতে আসতে হবে। চলুন শুরু করা যাক। এলোমেলো একটা ঘরকে ধীরে ধীরে গোছানো শুরু করলাম আর আপনাদের সাথে গল্প করা শুরু করলাম। ভালো কথা, অ্যাসিস্ট্যান্ট কিন্তু সবসময়ই আমার পাশে থাকে। কেউ আমার পাশে থাকুক বা না থাকুক, দুষ্টুমি করার জন্যই হোক আর হেল্প করার জন্যই হোক, সে সবসময় আমার পাশে থাকে। কাজে তাকে ইগনোর মুডে রেখে চলুন আমরা আমাদের কাজ করি। সে তার মতো তিরিং বিরিং করছে, করতে থাকুক। বিছানার চাদরটা চেঞ্জ করেছি, এখন বালিশের কভারগুলো নতুন করে গুছিয়ে নিয়ে বিছানায় রেখে চলে যাব অন্য সাইডের কাজগুলো করতে। দেখতে মনে হচ্ছে কত তাড়াতাড়ি করছি, কত ইজিলি শেষ হয়ে যাচ্ছে, আসলে কি তা হয়? বিশ্বাস করুন, এক একটা সাইডের কাজ করতে অন ক্যামেরায় অনেক বেশি সময় লাগে। আমরা যারা এই কাজগুলো অন ক্যামেরায় করি তারাই একমাত্র বুঝতে পারবো ঠিক কতটুকু সময় লেগেছে এই পুরো জিনিসটা করতে। এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে মোটামুটি পুরো বিছানা গোছগাছ করে এই পাশে এখন চলে আসছি। ওই যে একটু আগে দেখলেন এই যে চেয়ারটা, ডাক্তার সাহেব তার গেঞ্জি তার লুঙ্গি সব খুলে চেয়ারের উপর ফেলে রেখে চলে গেছে। ভাই, আমার বাড়ির বেটা মানুষে কি এরকম, নাকি সবার বাড়িরই বেটা মানুষের এরকম স্বভাব চরিত্র আছে বলবেন তো? আমি দেখেছি সে এরকম ঢেল দিয়ে জিনিস রেখে চলে যেতে খুব বেশি পছন্দ করে, তার নাকি সময়ই হয় না। আর এই যে আমার বাড়ির একটা বেটা না, দুইটা বেটা মানুষেরই একই অবস্থা। এই বেটা মানুষটাও ভীষণ ডিস্টার্ব করে, ওই বুড়ো বেটা মানুষটাও ডিস্টার্ব করে। যাই হোক, এদেরকে নিয়েই আমার সংসার। চলুন কাজ শুরু করি। ডাক্তার সাহেবের কাপড়গুলো মোটামুটি ভাঁজ করে এই পাশে রেখে দিচ্ছি, আর যেগুলো হাতের কাছে তার দরকার এই চেয়ারের এক পাশেই রেখে দিচ্ছি। তা না হলে এসেই বলবে আমি যাই রেখে যাই তাই তুমি যেন কোথায় লুকিয়ে রাখো, এত গোছানোর কি আছে। যাক, এসব তর্ক বিতর্কে যাওয়া যাবে না। আর এই যে গতকালকে এসেছে তার কিছু ইস্ত্রি করে আনা কাপড়, আয়রন করে আনা এই কাপড়গুলোকেও সে জায়গা মতন রাখেনি। তার এত সময় কোথায়, তাই না? সে তো অনেক কাজে ব্যস্ত থাকে। আজাইরা সময় নিয়ে বসে আছি আমি, সেই জন্য এখন এগুলো আমাকেই গোছাতে হবে। যাই, এগুলোকে গুছিয়ে এখন অন্য সাইডে যাব। ডাইনিংয়ের অবস্থা দেখুন কিভাবে এলোমেলো হয়ে আছে। আপনারা হয়তো অনেক সময় খেয়াল করেন একই ভিডিওতে আমার তিন চার রকমের ওড়না। তার কারণটা হচ্ছে আমি একটুক্ষণ পরপর এদিক সেদিক চলে যাই, ওড়না এক জায়গায় থাকে আর আবার হাতের কাছে যেটা থাকে সেটা পরে ফেলি। তো আজও তাই হয়েছে, এক এক জায়গায় এক এক ওড়না, সেগুলোকে সব এক জায়গায় করে রুমে রেখে আসছি, ওগুলো পরে ভাঁজ করে নেব। আগে একটু একটু করে ডাইনিংয়ের কাজগুলো শেষ করি। আমি যেহেতু ডাইনিংয়ে কোনো গ্লাস, তারপরে কোনো জগ মগ এগুলো রাখতে পছন্দ করি না, এগুলো কিন্তু আমি সাথে সাথেই সব কিছু সরিয়ে ফেলি, কিচেনে একটা সাইডে রেখে দিই। আর তারপরে যখন খাবার টাইম হয় আবার সেগুলোকে আমি সামনে নিয়ে আসি। কারণ আমার কাছে মনে হয় কি, ডাইনিং টেবিলটা যত বেশি খোলামেলা থাকবে, যত বেশি নির্ঝঞ্ঝাট থাকবে, দেখতে তত বেশি ভালো হয়।
তো এই ফাঁকে টেবিলে সব জিনিসপত্র সরিয়ে মেটগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে দিব ভাবছি। আজকে একটু ফ্রেশ প্ল্যান্ট দিয়ে সব কিছু সাজাবো। আসলে বৃষ্টির পানি পেয়ে আমার বারান্দা বাগানের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। শুধু যে আমার বাগানের গাছ সুন্দর হয়েছে তা না, আমাদের সাভারের বিথি আপু কিংবা আমাদের নাসিমা ক্রিয়েশনের আপুর গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আরও অন্যান্য অনেক আপুই আছে যাদের অল্প কম বেশি অল্প অল্প গাছ আছে বারান্দা বাগানে। আমি দেখছি সবার গাছগুলোর পাতায় কেমন চকচক করছে, অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে। আর আমরা যারা অল্প অল্প করে গাছ লাগাই তাদের কাছে কিন্তু এটা অনেক বড় প্রাপ্তি। সেদিন তো দীপা আপুর বারান্দা দেখে আমি পাগল হয়ে গেলাম, এত সুন্দর হয়েছে বারান্দার গাছগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বাগান বিলাসের কথা কি বলবো, ওটা দেখার পর থেকে মাথার মধ্যে ঘুরঘুর করছে কখন আমি একটু বাগান বিলাস সহ কিছু সুন্দর সুন্দর ফুলের গাছ এনে আমার বাগানে রাখবো। দেখুন, ভিডিও শুরুতে কিন্তু বলেছি একদম জায়গা নেই বাগানে, আর এখন বলছি কখন আমি সুন্দর সুন্দর গাছ কিনে এনে রাখবো। আসলে আমাদের মাথার মধ্যে না বিভিন্ন রকমের ভূত ঘুরঘুর করে। আমি যখন এই ফ্রিজটা মুছছি তখন কিন্তু আমি অলরেডি আমার আব্বার সাথে কথা বলছিলাম, অন্য একটা ফোনে আমার আব্বা আছে। সকালে একটা টাইম আমি আমার বাবার সাথে কথা বলতে ভীষণ পছন্দ করি, হয় আব্বু আমাকে ফোন দেয়, না আমি তাকে ফোন দিই, এবং সেখানে বিভিন্ন বিষয় আশয় নিয়ে আলোচনা হয়। কখনো সেখানে রাজনীতি থাকে, কখনো আমার ছোটোবেলার কথা থাকে, কখনো আমার বাবার সাথে আমার মায়ের ঝগড়ার কোন পয়েন্টটা নিয়ে আমার বাবা বিশাল একটা ধরা খেয়েছিল সেই বিষয়গুলোও থাকে। আজও সেরকম কিছু একটাই চলছিল। সত্যি আমি খুব বেশি আনন্দ পাই যখন আব্বার সাথে আম্মার এই ঝগড়া রিলেটেড কথাগুলো নিয়ে আলোচনা হয়। অনেকেই বলেন মাথার উপরে এখনও এক মানে ছাদ আছে, আকাশটা ভরা আছে বলে আপনারা বুঝতে পারেন না। এই যে দেখুন আমার বাবা, গল্প চলছে, কিন্তু আসলে বুঝতে পারি না। সেদিন আমার হাজব্যান্ড বলছিল তোমার যত রকমের গল্প তুমি তোমার বাবার সাথে করবে, আর কারোর সাথে করার দরকার নেই, কারণ তুমি যখনই গল্প করতে বসো একটা না একটা ভেজাল লাগে। তো আমিও ডিসিশন নিয়েছি এখন থেকে আমি আমার বাবার সাথে অনেক বেশি লম্বা সময় ধরে কথা বলবো। তারও গল্প করার মানুষ নেই আর আমারও গল্প শোনার মানুষ নেই। এখন থেকে সব গল্প তার সাথে। আমার বাবার খুব পছন্দের একটা লাইন আছে, আজ সেটাই তাকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম। আমার আব্বা যেহেতু বাংলা সাহিত্যের ছাত্র, তার কিছু পছন্দের কবিতা আছে যেগুলো প্রায়ই আমি তাকে পড়ে শোনাই। এই নিত্যদিনের শত হাদিস এবং এই যে এই বইটা যে সকাল ও সন্ধ্যার দোয়া, এই দুটো বই কিন্তু ভীষণ হেল্পফুল। আপনাকে যে অজু করে বসে এই বইগুলো পড়তে হবে, হাদিসগুলো পড়তে হবে কিংবা দোয়াগুলো পড়তে হবে এমন বিষয় না। আপনি আপনার সারাদিনের কাজের মাঝখানে যে কোনো একটা সময় বের করে এই দোয়াগুলো পড়তে পারেন। খুব হেল্পফুল ছোট্ট ছোট্ট দুটো বই। আমি চেষ্টা করব আমার কাস্টমারদের কাছে এই ধরনের ছোটো ছোটো বইগুলো পৌঁছে দিতে। এবার আমার আব্বার কথায় আসি। আমার আব্বা হচ্ছে বাংলার ছাত্র। তিনি আমার মুখে কবিতা পড়া শুনতে খুব পছন্দ করতেন।
তো আব্বার খুব পছন্দের একটা কবিতা হচ্ছে পুরাতন ভৃত্য, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটা মূলত চিত্রা কাব্যগ্রন্থ থেকে লেখা। কবিতার বইয়ের মানে এই কবিতাটার একটা অংশ হচ্ছে এরকম: ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে, বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা। আমি না হয় এ পর্যন্তই পড়ি। এই কবিতাটার মূল থিমটাই হচ্ছে যে একটা পুরাতন ভৃত্য আছে, যার যা কিছু হারাক, যা কিছু নষ্ট হোক, সবাই ওই কেষ্টার ঘাড়েই দোষটা চাপিয়ে দেয়। আমিও কোনো কোনো জায়গায় নির্বোধের মতন কেষ্টার চরিত্রে চলে যাই, কোনো দোষ না করেও অনেক দোষের ভাগিদার হয়ে যাই। এবং আমার আব্বাও বলেন তিনিও নাকি মাঝে মাঝে কোনো দোষ না করেই অনেক দোষের ভাগিদার হয়ে যান। তো সেই কারণেই এই কবিতাটা আজ যখন আমি পড়ছিলাম আব্বা অনেক হাসছিল। একটা সুন্দর সময় কাটিয়ে কিছুটা ঘর গুছিয়ে সোজা কিচেনে চলে এসেছি। বাবারে বাবা, কি পরিমাণ সিঙ্ক ভর্তি জিনিস আমাকে হাতছানি দিয়ে ডাকছে, আয় সালমা, উদ্ধার করে রেখে যা আমাদেরকে। চলে এসেছি, রীতিমতন কাজে ঝাঁপ দিয়েছি। যখন টেবিল রেডি করতে থাকি কিংবা খাবার টেবিলে সব জিনিস নিতে থাকি, তখন মনের আনন্দে এটা সেটা বের করতে থাকি। তখন মনে হয় না এগুলো ধুতে হবে, কিন্তু ধুতে আসার পর বোঝা যায় কত জিনিস বের হয়েছে। কারো একজনের মুখে শুনেছি রান্নাঘরে জিনিসপত্র বাচ্চা দেয়, সম্ভবত শিশিরের মুখে শুনেছি কিংবা ফারিয়া। আমি আবার অনেক সময় উল্টাপাল্টা বলে ফেলি, এই দুজনের কেউ একজন হবে। আসলেও তাই, রান্নাঘরে কাজকর্ম বাচ্চা দেয়। তো চট জলদি আমি চাচ্ছি এই মাজা ঘষাগুলো শেষ করতে। ব্রেকফাস্টে থালা বাসন যা জমেছিল সব কিছু ধুয়ে বারান্দা থেকে আমি এই ছোট ছোট টবগুলো নিয়ে আসলাম। এগুলোতে দেখলাম বৃষ্টির পানির ছটা লেগে একদম কাদা কাদা হয়ে গেছে, আর এই পানিগুলো চেঞ্জ করা হচ্ছিল না অনেক দিন। ভাবলাম সব গাছগুলোকে সরিয়ে এগুলোর পানি চেঞ্জ করে দিই এবং ফ্রেশ করে সব কিছু একটু ধুয়ে পরিষ্কার করে দিই। অনেকদিন পর সংসারের কাজে হাত দিয়েছি। এই কয়েকদিন খুব বেশি ব্যস্ততা ছিল মেয়েটার পরীক্ষা, পড়াশোনা এগুলো নিয়ে। তো আগামী পরীক্ষাটা যেহেতু সতেরো তারিখে, মাঝখানে বেশ কয়েকদিন সময় আছে, সেজন্য ধীরে সুস্থে আবার একটু সংসারের টুকিটাকি কাজগুলোতে হাত দিয়েছি। সংসারে তো আর একটা দুটো কাজ থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ হা করে বসে থাকে, কখন তাদেরকে ঠিকঠাক মতন গুছিয়ে করা যায়। এই যে ছোটো ছোটো সাদা যে ফ্লাওয়ার ভাসগুলো দেখছেন, এগুলো অনেকেই খুব পছন্দ করেন। এটা সম্পর্কে একটা কমেন্ট এসেছিল যেগুলো আমি কোথা থেকে নিয়েছি, এগুলো সিরামিকের কিনা। জি, এগুলো সিরামিকের, তবে এগুলো আমি আইকিয়া থেকে নিয়েছি। আমি যখন ভুটানে ছিলাম, ভুটানে আইকিয়ার একটা ব্রাঞ্চ আছে, তো আমি সেখান থেকেই এই জিনিসগুলো নিয়েছিলাম। আমি কিন্তু ভুটানে এগুলো ব্যবহার করিনি, আমি বাংলাদেশে এসে এগুলো ব্যবহার করা শুরু করেছি।
এদিকে কাজগুলো করতে করতে আমি দু একজন আপুর কমেন্ট পড়ে নিতে চাচ্ছিলাম। রেহানা ইসলাম আইডি থেকে আপু আমাকে বলেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার মেয়ের পরীক্ষা চলছে, দোয়া করি ভালোভাবে যেন পরীক্ষা দেয়। আর আপু বললেন বলেছেন যে কাজগুলো দেখে নিলাম, খুব ভালো লাগলো, তোমার মেয়েদের জন্য দোয়া রইল। আপু আপনাকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আপনি আমার মেয়েদের জন্য দোয়া করেছেন এবং আলহামদুলিল্লাহ পরীক্ষা হচ্ছে, খুব যে ভালো হচ্ছে সেটা বলবো না, আবার খুব যে খারাপ হচ্ছে তাও বলবো না, আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে। আপনাদের দোয়া পাশে থাকলে, আল্লাহ রহমত থাকলে ইনশাল্লাহ এতেই আমার মেয়েরা উতরে যাবে জীবনে। আরও একটি আইডি শেখ আয়শা থেকে আপু জানতে চেয়েছেন, আপু মামুনিরা কে কিসে পড়াশোনা করে? আপু আমার বড় মেয়ে এ এস পরীক্ষা দিচ্ছে, মানে এটা এ লেভেলের ফার্স্ট পার্ট যেটা সেটা পরীক্ষা দিচ্ছে। আর আমার ছোট মেয়ে ও লেভেলের ফার্স্ট পার্টে আছে, মানে ক্লাস নাইনে আছে। তো একজনকে বলতে পারেন ক্লাস নাইনে আছে, অন্যজনকে বলতে পারেন ক্লাস ইলেভেনে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েরা যেন তাদের বিবেক বুদ্ধি নিয়ে পড়ালেখা করে, তারা ভালো মানুষ হোক, খুব ভালো রেজাল্টের প্রয়োজন নেই, ভালো মানুষ যাতে হয়, আল্লাহর রহমত ও বরকতে যেন থাকে, এই দোয়াটুকুই চাইছি। আর সেই সাথে আপনাদের সবার পরিবারের জন্য, আপনাদের সবার জন্য, আপনাদের সকলের সন্তানের জন্য আমি সব সময় দোয়া করি আল্লাহ তাদেরকেও হেফাজতে রাখুক। এখন যে দিনকাল পড়েছে তাতে আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকের সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করা। আমরা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমাদের সন্তানদেরকে বড় করছি। প্রতিনিয়ত আমরা তাদের কাছে বিভিন্ন রকম কথাবার্তা শুনছি, কখনো তারা আমাদের রুলস রেগুলেশন মেনে নিচ্ছে, কখনো কখনো তাদের অন্যায় আবদারকে আমাদের মেনে নিতে হচ্ছে। এই পুরো জিনিসটার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। আল্লাহ আমাদের মতন প্রত্যেকটা মাকে বাবাকে ধৈর্য দিক তাদেরকে মানুষ করবার জন্য। মাঝে মাঝে আমি আমার মাকে বলি, তোমাদেরকে তো কোনো প্যারাই দেইনি, বুঝতেই পারোনি বাচ্চা কীভাবে মানুষ করেছ। এই যুগের বাবা মা হলে হাড়ে হাড়ে টের পেতে প্যারা কাকে বলে। এটা হচ্ছে আমার গেটের বাইরের একটা অংশ, লিফটের কাছে যে অংশটা আমি মাঝে মাঝে ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে সাজাই সেই অংশটা। তো আজকে কিছু প্ল্যান্ট এই পাশে এনে রাখলাম। আসলে বারান্দায় এত বেশি গাছ হয়ে গেছে, একটু মশার উপদ্রবও বেড়েছে। তো আমার মানে লিফটের পাশে যে অংশটা সেটাতেও আমি মাঝে মাঝে গাছ রাখি, এভাবে সাজাই। লিফট থেকে বের হয়েই এরকম গাছ চোখে পড়লে দেখতে কিন্তু খারাপ লাগে না। জানাবেন আপনাদের কেমন লাগছে। আর একটু বেশি ঝোপালো গাছ দিতে পারলে জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগতো। এবার চলে এসেছি ড্রয়িং রুম সাজাতে। এর মধ্যে কিন্তু অফ ক্যামেরায় আমি আমার কিচেনের আরও বেশ কিছু কাজ শেষ করে এসেছি। একদিকে ভাত বসিয়ে এসেছি, অন্যদিকে একটু মাছ ভাজি বসিয়ে এসেছি। আজকে কোনো রান্নাবান্না আপনাদের সাথে সেভাবে শেয়ার করব না, যেহেতু খালা নেই আমি খুব বেশি রান্নাবান্না করবো না। একদম ইজি রান্না, লোট্টা মাছ ভাজি সেটা করতে দিয়ে এসেছি, আর একদিকে ভাত বসিয়ে এসেছি। গতকালকে আমি ডাল করে রেখেছিলাম, একটা শাক করে রেখেছিলাম, আর মুরগি যেহেতু রান্না করা আছে কাজে আজকে খুব বেশি রান্নার প্রয়োজন নেই। গাছ দিয়ে ঘর সাজাতে আমি ভীষণ পছন্দ করি, বিশেষ করে ফ্রেশ প্লান্ট দিয়ে।
ঘর সাজাতে আমার খুব বেশি ভালো লাগে। তো আমি সুযোগ পেলেই এভাবে কিন্তু ঘরের মধ্যে বিভিন্ন রকমের গাছ এনে রাখি। এটাতে অবশ্য আমার কর্তা মহাশয় একটু একটু বিরক্ত হন যে কেন এখানে ঘরের মধ্যে আনো, যদি আবার মশা বেড়ে যায়। আমি অবশ্য ইগনোর মোডে রেখেই সব কিছু করি। দেখুন কি পরিমাণ ময়লা পড়ে গেছে। আমি গত তিন চার দিন এদিকে আসতে পারিনি। ওই যে বললাম না, মেয়েকে একটু সময় দিচ্ছি, ছোটাছুটিটাও একটু বেশি, তো যেই কারণে এই দিকটা সাজানো গোছানো খুব কম হয়। তো আজকে অনেকদিন পর একটু যেহেতু সময় পেয়েছি, এই পাশটাকেও সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ছোট দিনের বেলায় আসলে ঘর গুছিয়ে রান্না করে সব কিছু শেষ করাটা অনেক টাফ হয়ে যায়। তবুও আমি চেষ্টা করছি তাড়াহুড়া করে যতটুকু সম্ভব শেষ করতে। আপনাদের সাথে শেয়ার করছিলাম মনে হয়, কথার মাঝখানে অন্য কথায় চলে এসেছি। আমি একটা ডিসিশন নিয়েছি। আমার একজন খালা যেহেতু খুবই ডিস্টার্ব করছে, ঠিকঠাক মতন আসে না, প্রায়ই ছুটি নিচ্ছে, তো রান্নার এই খালাটাকে আমি আসলে বদলে ফেলবো। ওনাকে আমি অলরেডি নোটিশ দিয়ে দিয়েছি যে আমি আর ওনাকে রাখবো না। উনিও একটু ভাবসাব বেশি দেখাচ্ছিল, উনি ভাবছিল যে আমি আর কাজের লোক পাবো না। তো আমি রীতিমতন ওনাকে নোটিশ দিয়ে পরের দিনই কাজের লোক রেখে ফেলেছি। এখন যদিও অনেক রিকোয়েস্ট করছে যে আপা কেন কাজের লোক রেখেছেন, আমি রেগুলার থাকবো, কিন্তু বিশ্বাস করেন সে রেগুলার আসে না। সে সপ্তাহে দুদিন করে কামাই দেয়। আবার এখন তার ভাইয়ের বিয়ে, সে বারো দিনের জন্য বাড়ি চলে যাবে। তো এই সব কিছু চিন্তা করে আমি দেখলাম এভাবে চলে না। আমার একজন দায়িত্ববান লোক লাগবে যে অন্তত রান্নার জোগাড়টা ঠিক মতন দিবে, সময় মতন বাসায় আসবে। গল্প করতে করতে মোটামুটি ঘর বাড়ির সব কিছুই গুছিয়ে নিয়েছি এবং আজকে এই পর্যায় থেকেই আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। নতুন অনেক আপুরাই বলছেন তারা নাকি আমার ভয়েসে প্রেমে পড়ে গেছেন। তার মধ্যে
সুরাইয়া নিহা ভ্লগ থেকে আপু বলেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপুর ভয়েস শুনে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। যারা এখনও এই আপুর পরিবারে যাননি কিংবা আপুকে দেখেননি কিংবা চেনেন না, তাদের জন্য বলে যাচ্ছি, সুরাইয়া নিহা ভ্লগ থেকে আপু খুব সুন্দর কাজ করছেন। আপনারা চাইলে আপুর পরিবারে চলে যেতে পারেন, আপুকে সাপোর্ট করতে পারেন। আজ তাহলে এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।